কিছু পেশেন্টরা কিন্তু আমাকে প্রায় এটা জিজ্ঞাসা করেন যে doctor madam, আমরা কি খালি পেটে এক্সারসাইজ করতে পারি? তো আমি বলবো যে আপনারা খালি পেটে আছেন না ভরা পেটে আছেন সেটার থেকেও আরও ইম্পর্টেন্ট হলো যে আপনাদের সুগারের মাত্রা এক্সারসাইজ করার আগে কত আছে আর এক্সারসাইজ করার পরে আপনাদের সুগারের মাত্রা কত আছে সেটা কিন্তু আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। ব্যায়াম কিংবা এক্সারসাইজ করার আগে আপনারা যদি গ্লুকোমিটারে এটা মেপে দেখেন যে আপনাদের সুগারের মাত্রা নব্বই মিলিগ্রাম পার ডেসিলিটারের কম আছে, তাহলে কিন্তু জানবেন যে সেই সুগারের মাত্রা খুবই কম। যদি আপনারা দেখেন যে আপনাদের সুগারের মাত্রা ব্যায়াম করার আগে নব্বই মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে আছে, তাহলে অবশ্যই ব্যায়াম করার আগে আপনারা পনেরো থেকে তিরিশ গ্রাম ফাস্ট অ্যাক্টিং কার্বোহাইড্রেট খেয়ে নিন, যেরকম হাফ কাপ ফলের জুস কিংবা ছোট একটা কলা কিংবা পনেরো থেকে তিরিশ গ্রাম গ্লুকোজ ট্যাবলেটস।